আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চিকেন চপ করব। পুরোটাই চিকেন থাকবে এই চপে এবং খুবই অল্প উপকরণ দিয়ে এই চপটা আজকে বানাবো, খুবই ঝটপটে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি তো এর সুঘ্রাণে পুরো ঘর আমার ছেয়ে গেছে, এতটাই ভালো একটা সুঘ্রাণ চলে এসেছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা চিকেন চপটা তৈরি করা শুরু করি। চিকেন চপ করার জন্য এখানে আমি চিকেনের দুটো ব্রেস্ট একদম চপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো হাতেই করেছি, তাই হয়তো একটু মোটা মোটা আছে। যতটা সম্ভব এটা একদম ছোট ছোট করে কাটলে এই চপটা বেশি ভালো হয়। তো এখানে 400 গ্রামের মতো চিকেন আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ রসুন কুচি, ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 6-7টা কুচিয়ে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি। সব কিছুই একদম চপ করে নিয়েছি চিকেনের মতো করে। 1 চামচ ভিনেগার, ভিনেগার হাতের কাছে না থাকলে 1 পিস লেবুর রস দিয়ে দিবেন, এতে চিকেনটা সফট হবে। 1 চামচ গাওয়া ঘি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। যদি ঘি না থাকে বাটার দিতে পারেন, বা নর্মাল তেল দিলেও 1 চামচ তেল দিয়ে দিবেন। যদি বাটার ঘি কোনোটাই না দিতে চান সেটাও রেজাল্টটা খুব ভালো আসে। একটা ডিম, সবশেষে ধনে পাতা কুচি। এখন সব কিছু হাত দিয়ে চটকে মাখিয়ে নেব। বাইন্ডিংয়ের জন্য আমি 2 চামচ ময়দা দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন বা একটা আলু সেদ্ধ করে দিতে পারেন। ময়দা কর্নফ্লাওয়ার যাই নেন না কেন অবশ্য খুবই সামান্য পরিমাণে দিতে হবে, একদম যেটুকু না দিলেই না, তা না হলে কিন্তু চপটা খেতে ভালো লাগবে না। একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে দিতে পারেন। এই স্টেজে এসে আপনারা লবণটা টেস্ট করতে পারেন। আমার কাছে মনে হয়েছে লবণটা আরেকটু লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে আমি আরও হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা যখন ভাজবো এই গোলমরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসবে, এতটা ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আর চেষ্টা করবেন কালো গোলমরিচ গুঁড়োটা দিতে, এবং ফ্রেশ গোলমরিচটা এটা খেতে খুবই ভালো হয়।
এখন চপগুলো বানানোর পালা। যদি হাতে খুব বেশি লেগে যায় একটু পানি বা সামান্য একটু তেল হাতে দিলেই দেখবেন আর লাগবে না। আমি এভাবেই করে দিচ্ছি। যদি দেখেন লিকুইড হয়ে যায় তখন চেষ্টা করবেন ডিমটা দিতে না, ডিমটা দিলে অনেক সময় একটু বেশি লিকুইড হয়ে যায়, তখন আবার বেশি করে কর্নফ্লাওয়ার বা ময়দা দিতে হয় বা আলুটা দিতে হয়, তখনই চপটা খেতে আর অতটা ভালো লাগে না। যে কোনো শেপ করে নিতে পারেন, চাইলে একটু লম্বা লম্বি করে নিতে পারেন। আমি আজকে চপগুলো গোল শেপেই করছি। আজকের এই চিকেন বলগুলো কোনো ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নেব না বা ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে মানে ওটাই গড়াবো না, একদম সরাসরি আমরা এটা তেলে ভাজবো। মানে তেল বসিয়েছি, মানে এমনভাবে তেলটা বসিয়েছি যেন নিচের অংশটা ডুবে থাকে। আপনারা চাইলে পুরো ডুবো তেলে ভাজতে পারেন চপগুলো। আর দেওয়া যাবে না, তাহলে নাড়াচাড়া করতে পারবো না। আরেকটা দিই। চুলার হিট মিডিয়াম টু লো হিটে থাকবে, তা না হলে কালার চলে আসবে ঠিকই, আমাদের চিকেনগুলো হবে না। মিনিমাম 4 থেকে 5 মিনিট ওই পাশটা এভাবে ভেজে নেব। এই চিকেন চপটা খেতে এতটাই মজার যা না খেলে বোঝা যায় না। একদম কামড়ে কামড়ে চিকেনের যে কিমাটা সেটা মুখে চলে আসে। আর এখানে চিকেনের পুরোটাই চিকেন, একদম ভিতরটা জুসি, উপরটা ক্রিস্পি, অসম্ভব মজার একটা চপ এবং খুবই ইজি। আমি তো বলবো তেমন কোনো মশলা টশলা একদম মশলাবিহীন, সামান্য তেলেই ভাজা যায়। এর চেয়ে ডিলিশিয়াস ফুড খুব কমই হয়। যাকেই খাওয়াবেন দেখবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর বাচ্চাদের দিলে তো তারা অসম্ভব খুশি হবে। এই চপটা এতটাই মজার হয়। উল্টিয়ে পাল্টিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব, যেন ভিতরটা খুব ভালোভাবে কুক হয়।
উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ চপগুলো ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। আমরা চিকেন চপের কিমায় ঘি দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, সেটা থেকে অসম্ভব একটা সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছি আমি। আপনারা যখন এভাবে বানাবেন আপনারাও পাবেন। আর খেতে তো অসম্ভব মজা, সেটা আর বলার অপেক্ষাই রাখে না। আমাদের চপগুলো একদম রেডি। বাকিগুলো ভেজে নেব। এই চপগুলো ভাজতে আমার এপাশ ওপাশ 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। যেহেতু আমাদের চিকেনগুলো একদম কাঁচা ছিল, তাই মিডিয়াম টু লো হিটে এক একটা বেশ 8 থেকে 10 মিনিট লেগেছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, এর আগেরগুলো থেকে একটা টেস্ট করেছি, অসম্ভব ভালো হয়েছে। ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা, একটু ঝাল ঝাল হয়েছে, অসম্ভব মজা হয়েছে, বিশ্বাস করেন। একবার হলে এভাবে ট্রাই করবেন, একদম সিম্পল। আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অত্যন্ত মজার একটা রেসিপি, খুবই সিম্পল, একদম সহজ। একবার হলেও ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের ভিতরটা দেখাচ্ছি কতটা জুসি হয়েছে, এখনও অনেকটা গরম, অসম্ভব মজার। আমি একটা টেস্ট করেছি, একটু ঝাল ঝাল হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে ফ্রেশ ধনে পাতা, ফ্রেশ গোলমরিচ গুঁড়োর যে একটা ফ্লেভার মুখে গিয়েছে, সেই ভালো লাগাটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, এইটুকু অন্তত বলতে পারি। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একদম সিম্পল এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা তারাও এরকম সহজ এবং মজার মজার রেসিপি দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে সময় দিয়ে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।